চীনের ছেলে মেয়েরা দেখেন সবাই কোন গাড়ি চালায়। আসলে এত বড় বড় গাড়ি মেয়েদেরকে বাংলাদেশে চালাইতে দিবে কিনা অবশ্যই কোন আমার কমেন্টে জানাবেন। তো দেখেন চীনের মেয়েরা কত বড় বড় গাড়ি চীনে চালায়। তো দেখেন, আর ভিডিওটা কোন অবশ্যই শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটা দেখেন, তো দেখেন মেয়েরা কত বড় বড় গাড়ি চালায়।
Just think it through.